হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু ভালো থাকলে কী হবে, এতদিন কোনো ভিডিও করতে পারিনি, বাড়িতে একটু কাজের চাপ ছিল, যার জন্য হয়ে ওঠেনি। তো আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা এমনি জাস্ট ক্যাজুয়ালি ভিডিও আনলাম। এখন আমি একটু এই সন্ধ্যেবেলার একটু টিফিন করব, আর কি করি তারপরে চলো তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। তো ভাবলাম যেহেতু অনেক দিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে এটাই করি। তো এখন আমি পেঁয়াজি বানাবো বলে পেঁয়াজটাকে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে কেটে আর কি ভালো করে চটকে নিয়ে মশলা মাখিয়ে এখন রেখে দেবো। তারপরে ওই যে ছেলের স্যার এসছে, স্যারকে একটু টিফিন দিয়ে নিয়ে তারপর আমি আমাদের টিফিনটা বানাবো। যাই হোক, আজকে বাড়িতে অনেক দিন, প্রায় অনেক দিন পরেই আমি এই পেঁয়াজি বানাচ্ছি, তাও আবার সন্ধেবেলা। অনেক সময় হয় রাতে ডাল হয়, ডালের সাথে করি, কিন্তু আজকে বেশ অনেক দিন পরেই আমি টিফিনে আর কি পেঁয়াজি খাবো। তো এই যে দেখো, স্যারের জন্য পেঁয়াজ ডিম রুটিটা সেঁকে রেখে দিয়েছি, ডিম টোস্ট করে দেবো। তো স্যারকে আগে ঝটপট করে টিফিনটা দিয়ে নিই, 6:30 বাজতে যায়। স্যারকে টিফিনটা দিয়ে তারপরে পেঁয়াজিটা ভেজে একটু মুড়ি দিয়ে টিফিন করব। সন্ধেবেলা সাধারণত সেরকম টিফিন হয় না, আবার কখনো কখনো হয়ও, ওই আর কি মিলিয়ে মিশিয়ে। তো চলো টিফিনটা করে দিয়ে দিই। প্রতি সোমবার করে আকাশ স্যার আসে, তো স্যারকে কিছু না কিছু টিফিন দিতে হয়। চাউমিন, পাস্তা, সুজি, ঘুগনিও করি মাঝে মাঝে, তো ডিম টোস্টও থাকে। তো ঘুরিয়ে ফিরিয়ে এগুলোই আর কি দেওয়া হয়। তার সাথে চা আর বিস্কুট তো রয়েইছে। এই হয়ে গেল স্যারের টিফিন রেডি। সসটা একটু বাজেভাবে পড়ে গিয়েছে, তো যাই হোক দিয়ে দিই। তো স্যারকে ওটা দিয়ে আসলাম, দিয়ে এসে এবারে আমি আমাদের জন্য পেঁয়াজিটা ঝটপট করে ভেজে নিই, কারণ বিকেলবেলা বলছি সরি, সন্ধ্যাবেলা একটু খিদেও পেয়েছে। তো পেঁয়াজ ওদিকে ভাজা হয়ে গিয়েছে, আর আমি একটা টেস্ট করেও দেখছি, হয়েছে, ভালোই হয়েছে। পাতলা পাতলা পেঁয়াজি আমি এই প্রথম করলাম। পাতলা পেঁয়াজি আমার হাতে হয় না, মোটা মোটাই হয়।
প্রত্যেক দিনই যা যা আমার সংসারের কাজ থাকে তাই করি, কিন্তু তোমাদের সাথে অনেক দিন হয়ে গেল সত্যি কথা কোনো ভিডিওই শেয়ার করা হয়নি।
তো যাই হোক, এবারে পাতলা করতে পেরেছি। এই যে দেখো, তো এখন আগে যাকে দিই, তারপরে সব কটা ভাজা হয়ে গেলে আমিও খাবো।
কেন করা হয়নি এখন আমি সেটাই ভাবছি, কেন আমি করিনি, কী জন্য করিনি।
কিছুটা আলসেমিও থাকে যে আজ করবো কাল করবো করে আর করাই হয় না। তো এই হলো গিয়ে আমার টিফিন। একটুখানি মুড়ি নিয়েছি, কারণ বেশি খেলে আবার অসুবিধা হয়ে যায় আমার। তো এখন কি করব, এখন এই যে মটর ওদিকে একটু ভিজিয়েছি মটর, আর এখানে আগের কিছু মটর ভেজানো ছিল, তো এগুলো দিয়ে রাতে ঘুগনি আর রুটি হবে। তো সিদ্ধ বসিয়ে দিই। এই যে দেখো এক বাটি মটর সিদ্ধ দিয়েছি।
এগুলো মটর আর আলু প্রেশারে দিয়ে একসাথে সিদ্ধ বসিয়ে দেবো। ঘুগনি করতে একদমই আমার বেশি সময় লাগে না। ঘুগনি কেন, যে কোনো রান্না করতেই আমার আবার বেশি সময় লাগে না, জাস্ট নিজের মতো করতে দিলেই হয়ে যায় সব কিছু একটু তাড়াতাড়ি। আমার আবার রান্নাঘরে একজনের থেকে দুজন বেশি থাকলে আমার রান্না করতে একটু দেরি হয়। তাড়াতাড়ি একা থাকলে যতটা তাড়াতাড়ি করে নিতে পারি তো, মানে দুজন থাকলে তিনজন থাকলে আমার আবার একটু দেরিই হয়। একা থাকলে নিজে নিজের মতো করে নিলাম, তাড়াতাড়ি হয়ে যায়। তো দিয়ে দিলাম প্রেশারে সব কিছু। তো এটার মতো মানে এর মধ্যে সিদ্ধ হোক, আর আমি এদিকের মশলাটা করে নিই। এই যে ধরিয়ে দিলাম, একদমই বেশি না, একটা থেকে দুটো সিটি পড়লেই মটর সিদ্ধ হয়ে যায়। তো দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, ওদিকে একটা স্পেশাল মশলা করে নিয়েছি। তো এবারে আমার ঘুগনি জাস্ট 10 মিনিটেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, সব কিছু তো রেডি করে নিয়েছি, এবার আমার ঘুগনি 10 মিনিটের মধ্যে ফটাফট হয়েও যাবে। তারপর ছেলেকে নিয়ে এসে টিউশন থেকে নিয়ে এসে আটা মেখে রুটি করে নেবো। এই হলো আমাদের রাতের মেনু। তো বন্ধুরা, ভিডিওটা অনেক দিন পরে দিচ্ছি, অল্প ইয়ে আছে, তো সবাই মিলে দেখো, লাইক করো, কমেন্ট করো। তো এই হলো আমার ঘুগনি। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, টাটা।